সোহান আফিফদের জোড়া ফিফটির পর বল হাতে মাহফুজুর রাব্বির কারিশমা, সাইফ রাকিবুলরাও দেখালেন স্পিন ভেলকি। আর তাতেই দিশেহারা বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিটের ব্যাটাররা। ওপেনার মাহফুজুর রবিন ছক্কাচারে লড়াই চালিয়ে গেলেও বাকিদের যোগ্য সঙ্গ পাননি। শিবলি মামুনরা ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে ব্যর্থ হন। ফলে হাই পারফরমেন্স ইউনিটকে হারিয়ে সিরিজে সমতা আনল আফিফ সোহানদের বাংলাদেশ টাইগার্স। বাংলাদেশ টাইগার্সের দেয়া একশো উনসত্তর রানের বিশাল লক্ষ্যে ব্যাট করতে নেমে মাহফুজুর রাব্বির বোলিং তোপের মুখে পড়েন হাই পারফরমেন্সের ব্যাটাররা। রাব্বির বলে ডাক মেরে বিদায় নেন ওপেনার হাবিবুর রহমান সোহান। এরপর ব্যাটিংয়ে আসা আইস মোল্লাও রাব্বির শিকারে পরিণত হয়ে মাঠ ছাড়েন। হাই পারফরমেন্স ইউনিটের হয়ে সর্বোচ্চ একচল্লিশ রান করা রবিনের উইকেটও তোলেন রাব্বি। এই অলরাউন্ডার চার ওভার বোলিং করে মাত্র তেইশ রান খরচায় শিকার করেন তিনটি উইকেট। টাইগার্সের হয়ে দুইটি করে উইকেট তোলেন সাইফ হাসান ও রাকিবুল হাসান। কোচ মোহাম্মদ সালাউদ্দিনের পুত্র সান্দিদকে বোল্ড করেন হাসান মাহমুদ। সর্বোচ্চ রান করা রবিন বাদে এইচপির হয়ে উল্লেখযোগ্য একুশ রান করেন শিবলি। উনিশ রান আসে আবদুল্লাহ আল মামুনের ব্যাট থেকে। বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান করে হাই পারফরমেন্স ইউনিট। পঁয়ত্রিশ রানের জয় তুলে নেয় বাংলাদেশ টাইগার্স। এর আগে ব্যাট হাতে টাইগার্সের জয়ের ভিত গড়ে তোলেন নুরুল হাসান সোহান ও আফিফ হোসেন ধ্রুব। গুরুত্বপূর্ণ অবদান রাখেন দলটির ওপেনার নাইম শেখ। একের পর এক পার্টনারকে হারালেও নাইম উইকেটে টিকে থাকেন। যদিও প্রতিপক্ষের ফিল্ডারদের ভুলে তিন দফা উইকেট হারানো থেকে রক্ষা পান এই ওপেনার, তবুও ফিফটি পূরণের তিন রান আগেই বিদায় ঘটে তার। নাইম আহমেদের বলে অদ্ভুতুরে স্টাম্পিংয়ের শিকার হন নাইম শেখ। বত্রিশ বলে সমান তিনটি করে ছক্কাচার হাঁকিয়ে সাতচল্লিশ রান করে মাঠ ছাড়েন তিনি। ঝড়ো ব্যাটিং করেন নুরুল হাসান সোহান। মাত্র উনত্রিশ বলে ফিফটি পূরণ করে ফেলেন এই উইকেট কিপার ব্যাটার। আব্দুল গাফফারের বলে উইকেট হারানো সোহান ছত্রিশ বল খেলে পাঁচটি চার ও তিনটি ছক্কায় করেন আটান্ন রান। অপর প্রান্তে আফিফ কেবল রানই তোলেননি, চোখ ধাঁধানো সব শটে মুগ্ধ করেন সবাইকে। চল্লিশ বলে তিনটি চার ও দুইটি ছক্কায় এই বাঁহাতি ব্যাটার করেন অপরাজিত একান্ন রান। আফিফ ও সোহানের জোড়া ফিফটির ওপর ভর করে বিশ ওভার শেষে চার উইকেট হারিয়ে একশো আটষট্টি রান করে বাংলাদেশ টাইগার্স। এরপর তো রাব্বি, সাইফ, রাকিবুলদের বোলিং তাণ্ডবে পঁয়ত্রিশ রানের জয় তুলে নিয়ে সিরিজের সমতা আনল বাংলাদেশ টাইগার্স।